গুড মর্নিং, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আমরা দুজনও অনেক ভালো আছি। আর পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা 5। আমি উঠেছি 7টা 5-10 এরকম। তারপর একে খাওয়াতে, ডাইপার টাইপার চেঞ্জ করতে, এতক্ষণ ধরে এর সঙ্গে খেলে টেলে এখন নিচে নামলাম। আজকে হচ্ছে 21 তারিখ, আর আজকে আমার ছেলের হচ্ছে 2 মাস পূর্ণ হয়েছে। এই যে আমার পুটু বাবা, এই যে পুটু বাবা দেখো, ওই যে শুধু শুধু এদিক ওদিক ও ঘুমাবে না, ও এখন ঘোরাঘুরি করবে, সেই জন্য উঠে গেছে। তা বললাম চ একটু ঘুরিয়ে দিই তোকে। তো আজকে তো ওর 2 মাস, তো আজকে তো ফটোশ্যুট করবো অনেক সকাল সকাল, মানে কাজ রয়েছে অনেক। অবশ্য স্নান টান করানোর পরে করবো, না এখন ঠান্ডাকালে আমাদের এখানে খুব বাজে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। কালকে রাতে আমাদের এখানে আর বৃষ্টিও পড়েছে রাতের দিকে, এই 11টা 11:30টার দিকে দেখলাম টুকটুক টুকটুক করে বৃষ্টি পড়ছে, তো ঠান্ডাও তেমন পড়ে গেছে। তো চলুন ঘরের কাজগুলো সব তাড়াতাড়ি করে করে নিই। ওই যে আর দেখতে দেখতে মনে হচ্ছিলো এই কদিন আগে তো আমার পেটে ছিল, এখন 2 মাস কী করে হয়ে গেল। দেখতে দেখতে দিন কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমার ছেলেটাও তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো চলুন সবার দিন খুব ভালো করে কাটান, টাটা। তো আমি তাড়াতাড়ি এখানে এই যে ছেলেকে শুইয়ে দিয়েছি, আর এদিকে পাখিকে খেতে দিয়ে নিচ্ছি। তো পাখিকে খেতে দিয়ে নিয়ে আমি ছাতুটা খেয়ে নিই, আর এদিকে বিছানটা গোছাতে চলে এলাম। তো এই যে আজকে ওর জন্মদিন বলে, মানে 2 মাস পূর্ণ হয়েছে বলে, তাই জন্য নতুন চাদরটা পেতেছি। চাদরটা কিনেছিলাম 2-3 দিন আগে, কিন্তু আর পাতিনি, আজকে পাতবো বলে। তো এই যে চাদরটা পাতা হয়ে গিয়েছে, তো বিছানটা ভালো করে গুছিয়ে নিয়ে আর এইদিকে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে চলে এসেছি। তো জামা কাপড়ে দেওয়া হয়ে গেছে, তো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নিলাম। এই যে আমার ছেলে খেলছে, কাঁদছেও এখন। আমি বলছি তুই বস বস এরম বলে বলে আর এই যে স্নান করতে চলে গেছি। তো স্নান টান করে এসে ওকে খাইয়ে দাইয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে গিয়ে পুজো করতে বসেছি। তো এই যে পুজো করে তাড়াতাড়ি করে গীতা পাঠ করে আর এই যে এসে আমি ম্যাগি করেছি। আর খাওয়ার আজকে সময় ছিল না, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো ম্যাগি ট্যাগি খাওয়ার পরে এদিকে আমি আমার ছেলের আজকে 2 মাস যেহেতু পূর্ণ হয়েছে, তো এইদিকে যে ফটোশ্যুট করছি। তো এই যে কী জ্বালাতন থাকছে, মানে থাকছে না, লাফালাফি করছে, ফটো তুলবো তো লাফালাফি করছে এত। তো তারপরে ফটো টটো তুলে আর এইদিকে মাল করতে এসেছি। তো মালটাল কিছুটা করার পরে জামা কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে, তো এইগুলো ভাবলাম মেলে দিয়ে যাই। তো তাড়াতাড়ি করে এই যে মেলে দিয়ে গেলাম। ও একটু না শুনে না মেলতে আসা যায় না, কারণ কাঁদলে তো ঘরে শোনা যায় না। তো মেলে টেলে দিয়ে এসে আর এইদিকে এই যে মালগুলো আর্জেন্ট হয়েছে সেই মালগুলো করতে শুরু করে দিয়েছি। তো মাল টাল কিছুটা করলাম, করার পরে এইদিকে আমি রান্না করতে এসেছি। তো রান্না বলতে আজকে আমি রান্না করছি ওই ভোলা মাছ বাবা দিয়ে গেছিলো, ভোলা মাছ দিয়ে ঝাল। তো আমার ছেলে কোল থেকে কিছুতেই আর নামছে না, কি আর করবো, তো ওকে কোলে কোলেই রান্নাগুলো করে নিলাম। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি খেয়ে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে আবার কাজ করলাম। তো এখন বাজে বিকেল হচ্ছে 4টে 4:30 এরকম। তো আমি ওকে কোলে কোলে নিয়ে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড় ভাঁজ টাজ করে ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম, খাইয়ে ওকে একটু বৌদির ঘরেতে দিয়ে এলাম। তারপরে গিয়ে আমি আরও কিছু কাজ করে এই যে ভাত গরম করছি এখন।
তারপরে ভাত টাত খেয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে এই যে বাসন মাজতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে বাসন মাজছি, বাসন মেজে আরও অনেক কাজ রয়েছে ঘরের, তো সেই কাজগুলো সব করলাম। করার পরে আমার ছেলের ডাইপার চেঞ্জ করে দিলাম, জামা কাপড় চেঞ্জ চেঞ্জ করে ওকে খাইয়ে দাইয়ে তারপরে গিয়ে দুজনে মিলে শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।